আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো তার মধ্যে আমরা তিনটা কমেন্টসের উত্তর দেব। একটা কমেন্টসের উত্তর হচ্ছে আপনার এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে কোন জায়গা থেকে আমরা ইন্ডিয়ান বা পাকিস্তানি থ্রি পিসগুলো অরিজিনালগুলো নিতে পারবো, এটার কমেন্টস কমেন্টসের উত্তরটা দিয়ে দিব। আর আরেকটা হচ্ছে আপনার গস কাপড়ে নাম্বারিং ছাড়া যেগুলো আছে ওগুলা রং কেন উঠে, আর একটা কমেন্টস আছে ওটাও বলে দিব। তো শুরুতে আমরা আজকে ব্রাদার্সের একটা গস কাপড় নিয়ে কথা বলবো। আজ থেকে আরও সাত আট মাস আগে আমরা ব্রাদার্সের কিছু গস কাপড় ভিডিও দিয়েছিলাম। তো এটা হচ্ছে আপনার আড়াই হাত বহরের কিছু গস কাপড় ব্রাদার্সের। এখানে আপনার মালগুলাতে আপনার কিছু গ্লেজিং মাল আছে, লাইট কালার বা ডিপ কালারের ভিতরে আছে। তো লাইট কালার মালগুলো আপনার একটু কমে কিনবেন আর ডিপ কালারটা একটু বেশি কিনবেন, কারণ ডিপ কালার মালটা আপনার অনেক সময় চাহিদা বেশি থাকে, ম্যাক্সি বা থ্রি পিসের জন্য ওটা বেশি চাহিদা থাকে। আর আপনার লাইট কালার মালটা আপনার বেশিরভাগই হেজাব বা আপনার অন্যান্য থ্রি পিসের জন্য নেওয়া হয়, আবার অনেক মুরব্বীরা এটা পছন্দ করেন, ওই হিসাবে লাইট কালার মালটা আপনারা নিতে পারেন। তো আমি রমজানে তো আপনারা গস কাপড় বেশি একটা নেন নাই বা কম বেশ কিনছেন, কোরবানির জন্য একটু বেশি কিনবেন, যদিও দশ টুকরো বারো টুকরো একটু বাড়ায় কিনবেন যাতে আপনার সুবিধা হয়, কারণ কোরবানিতে কিন্তু আপনি বুঝে শুনে মালটা কিনতে হবে। এগুলো সবই নিত্য নতুন কালেকশন। এই দেখেন আমার এখানে যা আছে সব ডিপ কালার মাল, সবগুলো আপনার সারিবদ্ধভাবে আছে এখানে, সবগুলো আপনার ডিপ কালার। তো এখানে আমরা ব্রাদার্সের আড়াই বহরের যে কাপড়গুলো ওটা আমরা বর্তমান রেট পঁচানব্বই টাকা করে চলতেছে। আর এখানে একান্ত বয়েল একটা কোম্পানি আছে, একান্তর মাল, ওদের মাল আপনার আড়াই হাত বহরেরটা পঁচানব্বই টাকা। জয়া আছে, ওদের মালটা আড়াই আড়াই হাত বহর, ওটা আপনার পঁচানব্বই টাকা। তারপর আপনার মডার্নের আছে জয়পুরি, ওগুলো সব যা আছে সবগুলো আপনার আড়াই হাত বহরের। কিন্তু এখন কথা হচ্ছে আপনার ভালো মালটা নিতে হলে আপনাকে একটু কাপড়ের ইয়েটা জিএসএমটা একটু ট্রাই করে নেবেন। প্রত্যেকটা কাপড়ের একটা বাইন আছে, কিন্তু এটাকে আমরা ইংলিশে জিএসএম বলি। তো ওটা আপনার বাইনটা একটু ঘন কিনে একটু দেখে নেবেন, যেখান থেকে নেন আপনি একটু ট্রাই করে নেবেন। আর আমাদের থেকে নিলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিব। প্লাস আপনি কুরিয়ারে, তবে ন্যূনতম আপনি আপনি ন্যূনতম দশ টুকরো হলে আপনার ফোসাইব। আপনি যদি বিশ গজ করে নেন তাহলে দশটা টুকরা নিলে আপনার ফোসাইব, না হয় আপনার ফোসাইব না। আর না হয় ন্যূনতম এর থেকে কম নিলে আমি মনে করি যে আপনার ফোসাইব না। পাঁচ টুকরা বা সাত টুকরো হইলেও মোটামুটি আপনার একটা ভাইল হইলেও আর কি। এর থেকে কম নিলে আমার মতে আপনার নিয়ে লাভ নাই, তার চাইতে ভালো আপনার আপনার আশেপাশে নেওয়াটাই উত্তম।
আর এই যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু আপনার আড়াই হাত বডি মাল, সবগুলো আপনার হচ্ছে ইয়ের মাল, ব্রাদার্সের মাল। তো ব্রাদার্সের গজ থেকে আমি যে কয়টা প্রিন্ট ওদের দেখলাম, প্রত্যেকটা প্রিন্টের ভিতরে আপনার ওদের একটা মালের গ্লেজ আছে, প্লাস আবার মালগুলো আপনার ওই একটু গম বাইনটি একটু ঘন, যদিও অরবিটের মালগুলোর সাথে সেম সেম ক্যাটাগরি হয়ে যায় আমি দেখছি অরবিটার এটা পাশাপাশি। আর এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের কাপড়, বরাবরের মতো এগুলো বেশিরভাগ আপনার বাসন্তী অরবিন্দ যেটা, তো অরবিন্দটাই আমার কাছে বেশি ভালো লাগে। অরবিন্দ কাপড়টার আপনার আমি এই পর্যন্ত যতগুলো ব্র্যান্ড বা আপনার <clears throat> যতগুলো ব্র্যান্ডের আমি কাপড় বিক্রি করছি বা আমি নিজেও হোলসেলার, ওই হিসাবে আমি বেশিরভাগই দেখলাম যে আপনার ব্রাদার্সের মালগুলো আমার থেকে বেশি ভালো লাগে। আর হচ্ছে আপনার মডার্নের একটা কাপড় আছে জয়পুরি, গুরুদেব, লাক্স যমুনা, তারপরে আপনার একান্ত, এদের মালগুলো সবই ভালো। এই যে এগুলো সব আড়াই হাত বহর, এগুলো আমার সব আড়াই হাত বহর, এগুলোতে আপনার পঁচানব্বই টাকা করে হোলসেলে পাইকারি। আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই কাপড়গুলো আপনার গুণি প্রিন্টের কিছু কাপড় আছে, এই গুণি প্রিন্টের কাপড়গুলো আপনারা একটু আরেকটু বেশি রাখবেন, কারণ হচ্ছে গুড়ি প্রিন্টের কাপড়গুলো কিন্তু আপনার অনেক সময় দেখা গেছে মেক্সির জন্য কিন্তু মধ্যবয়সী মুরব্বীরা খুব পছন্দ করেন, তো ওই হিসাবে গুণি প্রিন্টও একটু বেশি রাখবেন। আর কামিজের জন্য যেটা আছে, কামিজের জন্য আপনারা বেশিরভাগ মিডিয়াম যে ফুলগুলো আছে, কিছু সময় আছে আপনি স্টেপের কিছু মাল আছে মোটা স্টেপ বা আপনার চিকনের ভিতরে কিছু স্টেপ আছে, ওগুলোর ভিতরেও নেবেন। আর একদম মিডিয়াম রেঞ্জের কিছু কাপড় আছে আপনার আশি পঁচাশি টাকা রেটের একটা মাল আছে আপনার সোয়া দুই হাত বহরের, ওটাও আপনারা নিতে পারেন। আশি পঁচাশি টাকা রেটের কিছু মাল আছে, এগুলা সাধারণত আপনার এই নব্বই টাকা একশো টাকা করে অনেক দোকানদার সেল করে। তা আশি পঁচাশি টাকা বহরের কাপড়টা কিন্তু আপনার আপনার সোয়া দুই হাত বহর বলতে আপনার এটা কেমনে বুঝাইতাম, এটা চল্লিশ ইঞ্চির থেকে একটু কম হবে আর কি, ছত্রিশ যেরকম আপনার দুই হাত বহর হয়, এখন তো ছত্রিশ নাই, এখন সব হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি, এখন ছত্রিশ কোনো কাপড়ে নেই, মাঝখান দিয়ে ওরা চৌত্রিশ রাখছিল, এখন ওটারও কমায় ফেলছে, এখন সবে আপনার বত্রিশ করছে, বত্রিশ থেকে একটু বেশি তেত্রিশের কাছাকাছি যায় আর কি। তো ভালো কোম্পানি যারা আছে তারা কিন্তু এখনও চৌত্রিশে রাখছে, আর যারা আপনার ওই একটু লাভ বেশি খুঁজতে যায় তারা কিন্তু আপনার ওই তেত্রিশটে দিয়ে মালটা বিক্রি করে, বত্রিশ তেত্রিশ আপনার এই ইঞ্চি দিয়ে বহর দিয়ে আর কি। আর আমি ছত্রিশ যে ফানার মালটা ওটা কিন্তু আশি টাকা করে এখন অনেক দোকানদার কিন্তু সেল করতেছে। আর চল্লিশ মূলত আপনার আশি টাকা গজের কাপড় যদি হয় হোলসেলে, তাহলে ওটা হবে আপনার চল্লিশ ইঞ্চি বহর। এগুলো আপনারা মাথায় রাখেন। আমি কিন্তু অনেক সময় কিন্তু এই টিপসগুলো আপনাদেরকে দিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সহজ হয়। কারণ হচ্ছে একটা দোকান থেকে আপনার মালটা যখন ক্রয় করবেন তখন কিন্তু আপনার বহরটা একটু জিগিয়ে নেবেন।
এই যে এটা হচ্ছে আপনার আপনার চল্লিশ ইঞ্চি বহরের মাল, এগুলো একটু রেট ভালো, এটা আপনার আশি টাকা করে পাইকারি। যদিও কাপড়গুলো আপনার অল্প কিছু লোকে নেয়, এগুলো কিন্তু সবাই নেয় না, কারণ সবাই চিন্তা করে আপনার চল্লিশ ইঞ্চি বহরের মালগুলো হইলে দেখা গেছে আমরা একশো টাকা বিক্রি করতে পারি বা পারবো না, এরকম একটা কনফিউজ থাকে। ছত্রিশটা ও চৌত্রিশ বত্রিশ এগুলো সবাই নেয় আর কি। তো এদিক দিয়ে ঈদ উপলক্ষে কালেকশনগুলো একটু দেখে দেখে কিনবেন, একটু ঘুরে ঘুরে কালেকশনগুলো কিনবেন। আর ব্রাদার্সের ঘরে কিন্তু আপনি অনেক থান পেয়ে যাবেন গিয়ে, কারণ ব্রাদার্সের ঘরে এত পরিমাণ মাল, আমি নিজেও ইয়ে হয়ে যাই গিয়ে, মানে ওদের গোডাউনে আপনার নিচতলা একটা গোডাউন আছে ওদের, আমি গোডাউনটা পুরো ফুল ঘুরলাম, ওখানে আপনার মানে এলাহি কাণ্ড, এত পরিমাণ আপনার গস কাপড়। কিন্তু প্রবলেম হচ্ছে অনেক সময় ওরা ভিডিও করতে দেয় না, কারণ হচ্ছে ভিডিও করলে এটা ওদের ব্যবসাতে আপনার হ্যাম্পার হয় আর কি। কারণ হচ্ছে একটা ফাটি আর একটা ফাটির প্রতি অনেক সময় ওদের ইগোতে আঘাত করে। ব্যবসাটাই হচ্ছে আপনার এই ক্যাটাগরির, কেউ এক টাকা কম দিলে আরেক ফাটি আরেক টাকা কম দিয়ে দেয়, এটা হচ্ছে নিয়ম। তো আপনার এখন কিন্তু রেট আগেরটাই আছে, দুই হাত বহরের এগুলো কিন্তু এখনও ষাট টাকা করে চলতেছে, এগুলো কিন্তু আমুরি রেট না। আমরা আবার অনেক ফাটি আছে বাসন্তী গুরুদেব লাক্স যমুনা বা আপনার একান্ত বয়েল যেগুলো, ওটি আপনার বাষট্টি টাকা করে, ওটি আপনার কম পাবেন না, কারণ ওগুলো নাম্বারিং কাপড় তো, ওগুলো বাষট্টি টাকার নিচে আপনি পাবেন না কোথাও কোনো জায়গায়। আর এমনিতে সচরাচর যেগুলো আপনার একটু ওই বাজারের মাল যেটা আর কি, ওটা আপনার ষাট টাকা করে পেয়ে যাবেন গিয়ে, কারণ ওগুলো একটু কম রেটের মাল হয়। তো ষাট টাকা হইলে আপনার মোটামুটি ফসে যাবে আমি যতটা বুঝি। এই যেগুলো যা আছে এগুলো সব বাষট্টি টাকা রেটের মাল, এগুলো আপনার বাসন্তীর মাল, এগুলো আপনার চৌত্রিশ ইঞ্চি বহরের মাল। এই যে পাকা চৌত্রিশ, এই যে আমি একটা বাইল দিলাম, আমার একটা হিসাব আছে, এটা আপনার চৌত্রিশ ইঞ্চি বহরের মাল। তো আপনারা এখানে ভিডিওর লাস্টে নাম্বার দেওয়া আছে। আর আপনার ওই যে ইসলামপুর গেলে আপনারা লায়ন টাওয়ারের নিচে আপনারা ইন্ডিয়ান থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।